আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগে welcome করতেছি আপনাদের সবাইকে। হাঁসরে খাওয়া দিব বেসিক্যালি, যার কারণে ভিডিওটা স্টার্ট করলাম। দেখেন আমার অবস্থা দেখেন, মানে ঘাইমা, এমন হিউমিডিটি, বৃষ্টি হয় হয় না, বাট প্রচন্ড হিউমিড ওয়েদার। হাঁসগুলারে খাওয়া দিব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কি অবস্থা। আজকে একটু লাইসোভিটও খাওয়াবো হাঁসগুলারে 3 দিন। এইটার ব্যাপারে আমি একটু সাজেশন চাই আপনাদের থেকে, আপনারা যারা লাইসোভিট খাওয়ান কেমনে কি খাওয়ান এটা একটু আইডিয়া দিয়ে আমাকে। হ্যাঁ, তো দেখেন হাঁসগুলারে খাওয়া দিচ্ছি। এই যে এটা হলো লাইসোভিট। হাঁস এখন 7-8 কেজি খাওয়া দাওয়া হবে, এটার সাথে পুরোটা ওষুধ মিশিয়ে হয়তো দিব আর কি। এই যে দেখেন অবস্থা, ওরা সব রেডি। আমি এখনো গুনতে পারিনি, আমি বুঝি না আসলে। তমিজ বলে তমিজ গুনছে, 160টা হাঁস ছিল, 4টা হাঁস আমার হিসাবে মারা গেছে। তো তমিজের কথা অনুযায়ী 102টা হাঁস, 103টা হাঁস, কোনোবার গুনলে 102টা হয়, কোনোবার গুনলে 103টা হয়, আমারে বললো আর কি। তো আমি গুনতে পারিনি এখন। দেখেন ওরা, যে মুরগিটার পা নাই, মুরগিটার পা ভেঙে একটা পায়ের পাতাটা নাই মুরগিটার, মুরগিটা ল্যাংড়ায় হাঁটে, একদম বাচ্চা গাই। দেখেন, দেখছেন, দেখছেন, এই যে দেখেন, এই যে পায়ের ইয়াটা নাই। এটা দিতে হতো। ছাড়ছে। দেন এগুলা পাগল হয়ে যায় খাওয়ার জন্য। আর না, আর না, তুমি তাহলে বেশি হয়ে গেছে। বলটা আমার কাম আছিল, তাহলে মাপটা বুঝতেন। কালকের খাওয়াটা আমার লগে বল সহ দিয়েন, মাইপা মাইপা দিতে হবে। 5 কেজি 6 কেজি মাইপা দিতে হইব, আন্তাজি দিলে হইব না। 1.5 কেজি করে দিবেন একটার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, একটাতে 6 কেজি। মাশাআল্লাহ, ওদের জানি না, ওদের ডিমে আসার সময় হয়ে যাওয়া উচিত সাইজ অনুযায়ী যা মনে হচ্ছে। আমি বুঝতেছি না খাওয়ার পরিমাণ কি কম হইতেছে কিনা, এটা একটা কারণ হতে পারে।
বুঝলেন, এইগুলো মনে হচ্ছে এটা আবার ভিতরে খাওয়া দিবে, সব ভিতরে ঢুকছে। ওদের খাওয়ার জায়গাটা সুন্দর মতো ফাইন্ড আউট করতে হবে আরো। এই জায়গাটায় ওদের খাওয়াটা প্রপারলি হয় না। কেউ খায়, কেউ খায় না, আমার কাছে মনে হয়। যেটা খাইয়ে খেয়ে পানিতে নামে, নেমে আবার উপরে উঠে। যাক, এই থাকলো, ভিডিওটা শেষ করে দিই। এটা দেখেন, আপনাদের লাইসোভিট খাওয়ানোর প্রসেসটা যদি আপনাদের কারো প্রপারলি জানা থাকে, আমাকে একটু সাজেশন দিন প্লিজ, হেল্পফুল হবে আমার জন্য জিনিসটা। এই আর কি, তো সবাই এগুলোর মধ্যে চারটা ইয়ের মধ্যে দিয়ে দিই আমরা, ওরা এগুলোর মধ্যেই খায় আর কি। যাই হোক, শেষ করে দিই ভিডিওটা। আপনারা কারো কোনো কিছু ইনফরমেশন দেওয়ার থাকলে বা জানার থাকলে আমার সাথে কমিউনিকেট করতে পারেন, কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে।